হ্যালো ভিউয়ার্স, আজকে আপনারা দেখবেন tomato Chutney কীভাবে সিম্পলভাবে ঘরে বানাতে পারবেন। সো প্রথমেতে টমেটোগুলো দেখুন অনেক সুন্দর আছে, লাল লাল একদম। সো কড়াতে দিয়ে দেবো টমেটোগুলো, দিয়ে ভালোভাবে নুন দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে টমেটোগুলো গলে নিতে হবে। তার উপরে তেজপাতা দিয়ে ভালোভাবে ওটাকে মিক্স করে তার উপরে চিনি দিয়ে দিন। তারপরে চিনি দিয়ে মিক্স করে যখন পুরো ভালোভাবে গলে যাবে, অন্য একটা পাত্র নামিয়ে ওই কড়াতেই সর্ষের তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর রসুন কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার পর যে টমেটোটা আমরা সাইডে রেখেছিলাম, টমেটো চাটনিটা, ওইটা ভালোভাবে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে যখন ফুটে আসবে তখনই আপনাদের ready simple tomato chutney. So thank you so much ভিডিওটা পুরোটা দেখার জন্য।